ফু দাও।
ও
আমি আমি ভিডিও অন করে দিয়েছি।
ফুমারো ফুমারো।
হ্যাপি।
হুম বাবু, এ বাবু, হ্যাঁ আমি আজু ওকে দিলে না, ওকে ওকে দিলে তো হাত ধুতে হবে, আর সবাইকে দিয়ে দিই।
Hello everyone, good morning and welcome back to my channel Jhuma vlogs. বলো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, কথা বলবো বলে। বলো তো কি আজকে, বলো বলো বলো, কে বলতে পারো দেখি, কমেন্ট সেকশনে সবাই জানাবে যে আজকে কি বলো। Today is my birthday, happy Bala birthday. আর সবার মতো আমার কাছে আমার birthday টা অনেক স্পেশাল। আর আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসেছে আমার মাসি শাশুড়ি কাল রাত্রে, রাত্রে কাল রাত্রি সাড়ে দশটা নাগাদ এসেছে। ওই মাসি
হ্যাঁ,
বলো, কি বলবো বলো, কেন এসেছো?
হ্যালো, birthday তাই এসছি, সারপ্রাইজ দিতে এসছি, সারপ্রাইজ।
দিদিভাই কোথায় গেল?
অনেক ভালোবাসা রইলো, ভালো থেকো, সুখে থেকো, এমনই সবসময় হাসি খুশি থাকো, এমন করেই আমাদের পাশে থেকো।
আর চুলমুল কিচ্ছু আসছে দেখো, চুলমুল কিচ্ছু আসে না।
তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে বলো না একটু সবাই কাছে কি বলো বলো।
কি বলবো, হ্যাপি birthday
আচ্ছা কি বলবো বলো সেটা।
বললাম তো আজকে হ্যাপি birthday ঝুমার।
ওই দাদাই উঠে বসে একটা নমস্কার করি, একটা নমস্কার করি,
আমার আমি বলতে পারবো না। হ্যাঁ, নমস্কার করা ঠিক আছে। হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো।
আশীর্বাদ দাও।
ও, ভালো থেকো। Happy birthday, wish you happy birthday. হ্যাঁ, happy birthday to you my dear sweetheart.
Thank you, thank you.
ঠিক আছে।
চালটা কতটা নেবো বলো?
ওদিকে আমাকে birthday লাঞ্চ দেবে বলে আমার মাসি শাশুড়ি আর আমার হাজব্যান্ড রান্না করছে, আর এদিকে আমি সমস্ত কাজ সেরে স্নান দান করে ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আমার জন্মদিনের দিন আমি ঠাকুরকে একটু বেশি ভালো করে পুজো দিই। অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এমন একটা ভালো পরিবারে আনার জন্য।
এখন birthday লাঞ্চের জন্য রেডি হচ্ছে, হয়েই গেছে। টাকা এই যে লাঞ্চ,
এটা একটু কেটে দিও।
এই যে আসো, এই যে মাসি রান্না করেছে, আমার বর আর হেল্প করেছে, আর মাসি রান্না করেছে।
আমি আর আসবো না।
আমার ভাগ্নি আর আমার মেয়ে মিলে এই জায়গাটা পুরো গুছিয়েছে, তো এই ক্রেডিটটা পুরো ওদের, রান্নার ক্রেডিটটা পুরো আমার মাসি শাশুড়ি আর আমার হাজব্যান্ডের। আর আমার যা, আমরা সবাই মিলে আনন্দ করে একসাথে বসে খাই। হয়তো থালিটা আমাকে দেওয়া হয়, কিন্তু আনন্দ করে আমরা সবাই খাই। তবে একজন ছিল না, তাকে খুব মিস করছি, আমার ভাগনা বউ পিঙ্কি। প্রত্যেকবার ও থাকে, আমরা সবাই একসাথেই লাঞ্চ খাই। আর এখানে একটু রিলসের জন্য ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল, দেখে বুঝতেই পারছো। আর আমার মেয়ে এত পরিমাণ দুষ্টুমি করছিল, বারবার করে মুখের মধ্যে ফুল ছুটছিল, আমি দেখে যাচ্ছিলাম। তো এখানে দেখো মিষ্টিটা হাফ খাইয়ে ও নিজেই খেয়ে নিল গোটা মিষ্টিটা। আমার শ্বশুর আমাকে আশীর্বাদ করে তারপর আমাকে একটু দই খাইয়ে দিচ্ছে। তো এরকম করে সব কিছু আস্তে আস্তে সবাই আমাকে একটু একটু করে খাইয়ে দিল। বাট এত বড় যে থালিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কি আমি একা খেতে পারি বলো? তোমরাই বলো।
আমি কিন্তু ভিডিও অন করে দিয়েছি, তুমি যেটা খাবো খাও।
হ্যাঁ হ্যাঁ, পাশে রাখো।
ক্যামেরা চলছে না?
না না,
কি ছোট লোক,
মাথা মুতা খাই না।
তো বলতো, আমি তখন বাপমা আমাকে ঢেলে দিতে।
দিয়ে দাও।
হ্যাঁ, এসে নিয়ে নেবে এখানে।
জিজ্ঞাসা কর। হ্যালো, আছে তো ঠিক আছে।
মিষ্টি নিয়ে নিয়েছি।
আরো কিউট ছিল ছোটবেলায়। ডনকে বাচ্চে, ওকে রোজ খেতে দিই আমরা। একটা ভিডিও করতো, পেট খায়া দেখ টোল টোল টুল টুল হয়ে গেছে। আডান আডান, ভয় পাচ্ছে। চ বিছানায় শুয়ে পড়। হাত তুলিস না।
দুপুরের লাঞ্চের পর রাতের বেলা রান্নাবান্না রেডি চলছিল। আর আমি যেহেতু চিকেন বিরিয়ানি ভালো খাই, তাই আমার birthday তে প্রত্যেকবার চিকেন বিরিয়ানি করা হয়। আর এদিকে সব কাজ সেরে নিচ্ছি, তাই মাঝখানের ক্লিপসগুলো নেওয়া হয়নি। আর রাতের বেলা আবারও একটা কেক কেক কাটিং আছে, সেটার জন্যও রেডি হয়ে নিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
Happy birthday to you.
Happy birthday.
আমি একবারই বলি, জোরে বলি।
Happy birthday to you.
নাস্তা কর, নাস্তা করতে করতে যা।
হ্যাপি birthday গান চালায় মানে
ভালো হয়েছে,
আয়শা বাবুর কথা কমপ্লিট, ঠিক আছে?
খেতে ভালো।
ওকে ওইটাও খাবি না নাকি?
এ নাচ জানে, দেখছো?
সব জানে,
নাচ জানে,
সব জানে।
খেতে ভালো, এই খেতে ভালো।
কেকটা ভালো দেয় না।
এটা।
তো বেশিক্ষণ বাইরে রাখো, তিতা হয়ে যাবে ক্রিম।
হ্যাঁ,
এটা যার জন্য ওই বলেছিল যার জন্য যে ফ্রিজে রেখে দিতে।
আমারটাও তাই হয়েছিল না।
আমার তো ভালোই লাগছে হোয়াইট ফরেস্ট।
টক টক ক্রিমটা খা শুধু।
হুম।
আরে এটা হোমমেড তো, ফ্রেশ ক্রিমের বেশিক্ষণ বাইরে রাখা যায় না।
না, যার জন্য বলছে যে ফ্রিজে রেখে দিতে।
ছোট তুমি তো নাটা কেন?
ধর বাজে গান।
হ্যাঁ হ্যাঁ, জানো ও পোস্টার দেবে, ওর কাছে যাবে, আর কেউ ওকে মিসাই খাইও না।
আমার জন্মদিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের জন্য টাটা, বাই। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।